বন্ধুরা, আপনারা আর যাই বলেন না কেন, শহরের যতই আরাম আয়েসে থাকেন না কেন, গ্রামের এসব সুন্দর পরিবেশ, রাস্তা দিয়ে চলাফেরার যে একটা আনন্দ, এই দেখেন আমরা নদীর পাড়ের যে আইল থাকে, যে পান থাকে, পানের উপর দিয়ে, পাড়ের উপর দিয়ে বাইক চালাচ্ছি। দেখেন এদিকে কিন্তু আপনার নদীটা, এই দেখেন নদীর পাড়ের উপর দিয়ে যে আইল থাকে, এই আইলটা দিয়ে বাইক চালাচ্ছি গাইস। এটার মতো একটা শান্তি, একটা ফিলিংস মনে হয় না কোথাও পাওয়া যাবে। দেখতেই পাচ্ছেন। আসেন গাইজ, আমরা যাচ্ছি এখন। আইসক্রিম বিক্রি করতেছে এই যে সবার ছোটবেলা শৈশব এখানে দেখতেই পাচ্ছেন গাইস। এটা গ্রামের ভিতরে এখনো এই মজাটা আছে, এই এই মজাটা আর কোথাও পাবেন না গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, খুবই সুন্দর রাস্তা। অথচ রাস্তা হতে পারে কাদার, কিন্তু রাস্তাটা খুবই সুন্দর। পাকা রাস্তা থেকে বালির রাস্তাগুলাই খুব সুন্দর হয়। দেখতে পাচ্ছেন আপনারা পরিবেশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই দেখুন কাদা কাদা ধুলোবালি দিয়ে আমরা আমাদের বাইক নিচ্ছি, তাও আমাদের কত শান্তি লাগতেছে। কারণ কি এটা গ্রামের এই সুন্দর পরিবেশ, কোলাহল, পাখির ডাক, কিচিরমিচির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। এই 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 একদম এত সুন্দর যে আনন্দটা, এই আনন্দটা একমাত্র যারা গ্রামে ছিল তারা বলতে পারবে। শহরে এই আনন্দটা আপনি কোথাও পাবেন না। শহরে আপনি কালো ধোঁয়া, বাসের ট্রাকের ধোঁয়া, জ্যাম যুক্ত, এসব থেকে সুন্দর একটা পরিবেশ হলো এটা। এটার মতো শান্তি আপনি কোথাও পাবেন না গাইজ। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কতটা সুন্দর, কতটা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তাটা হতে পারে কাদাযুক্ত, কিন্তু আমাদের কাছে খুবই সুন্দর। কারণ কি এখানে কোনো জ্যাম নাই, কোনো কালো ধোঁয়া নেই, কোনো কোনো কোলাহল নেই, একদম নিরিবিল ঠান্ডা পরিবেশ। দেখুন আমরা আবার পাকা রাস্তায় উঠে গেলাম গাইজ। আমরা আপনাদেরকে আজকে গ্রামের সুন্দর পরিবেশ ঘুরিয়ে দেখাবো। আমি আজকে আপনাদের গ্রামের সুন্দর পরিবেশ ঘুরিয়ে দেখাবো। দেখতেই পাচ্ছেন এদিকে কত সুন্দর ওয়েদারটা দেখেন আপনি গাছ, আপনি আকাশের দিকে তাকান, আকাশটা কেমন চেয়ে আছে আমাদের দিকে, মেঘলা আকাশ। বাইক রাইড করতেছি আমরা, কতটা আনন্দ গাইস। এই আনন্দ পেতে হলে আপনাদেরকে অবশ্যই গ্রামে আসতে হবে। গ্রামের এই আনন্দ আপনি কোথাও খুঁজে পাবেন না। এত সুন্দর পরিবেশ দেখতে হলে, এত সুন্দর আবহাওয়া দেখতে হলে আপনাদেরকে গ্রামে আসতে হবে। তো ধন্যবাদ আপনাদেরকে গাইস, আরো দেখাবো ভবিষ্যতে।